হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন ব্রেন তার মধ্যে জমানো ময়লা দিনের কোন সময়ে পরিষ্কার করে? ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হতে পারে? কোন পাথর জলে ডোবে না? সকালবেলায় বিরাজ করার আগে খালি পেটে জল খেলে কোন বড় রোগ হয় না? কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট কোশ্চেন, ব্রেন তার মধ্যে জমানো ময়লা দিনের কোন সময়ে বাইরে বার করে? অপশান ওয়ান খাওয়ার সময়, অপশান টু হাঁটার সময়, অপশান থ্রি বিশ্রামের সময়, অপশান ফোর ঘুমানোর সময়। রাইট অ্যান্সার অপশান ফোর ঘুমানোর সময়। সেকেন্ড কোশ্চেন, ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন রোগ হতে পারে? অপশান ওয়ান হাঁপানি রোগ, অপশান টু হৃদরোগ, option three corona virus, option four আমাশা। রাইট অ্যান্সার অপশান টু হৃদরোগ। থার্ড কোশ্চেন, কোন পাথর জলে ডোবে না? অপশান ওয়ান গ্রানাইট পাথর, অপশান টু মার্বেল পাথর, অপশান থ্রি পিউমিস পাথর, অপশান ফোর রুবি পাথর। রাইট অ্যান্সার অপশান থ্রি পিউমিস পাথর। ফোর্থ কোশ্চেন, কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? অপশান ওয়ান ভাল্লুক, অপশান টু উট, অপশান থ্রি সিংহ, অপশান ফোর ময়ূর। রাইট অ্যান্সার অপশান ওয়ান ভাল্লুক। ফিফথ কোশ্চেন, সকালবেলায় বিরাজ করার আগে জল পান করলে কোন বড় রোগ থেকে মুক্তি লাভ পাওয়া যায়? Option one jaundice, option two ulcer, option three হৃদরোগ, option four migraine problem. Right answer option four migraine রোগ থেকে মুক্তি লাভ পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এমন নিত্য নতুন মজা মজা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক করতে যেন আবার ভুলে যাবেন না।